আল্লাহ পাকের ওই বান্দা দুটো মাজ আর মুআজ ছোট ছোট দুই ভাই চলে গেলেন। বদরের ময়দানে গিয়ে কাঁটা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী যুদ্ধের প্রশিক্ষণ তৈরি করছে, কাতারের থেকে গুনে গুনে দেখছে, সিধা করছে, নানা রকম আলোচনা করতে লেগেছে। এ যুবকেরা, হঠাৎ করে নবী পাকের নজরটা ওই দুটো বাচ্চার দিকে পড়ে যায়। আল্লাহ নবী আগিয়ে আগিয়ে আসে বাচ্চা দুটোর দিকে। কাদের বাচ্চা গো তোমরা বাবা? ঘরে ফিরে যাও বাবা, এটা লড়াইয়ের ময়দান রে বাবা, এটা খেলা করার ময়দান নয় বাবা, ঘরে ফিরে চলে যাও বাবা। ওই বাচ্চা দুটো কি বলেছিল? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মায়ের কাছে কথা দিয়ে এসেছি, আবু জেহেল কয় মারবো, না হয় নিজেদের জীবন দিয়ে আসবো, হুজুর আমরা ফিরে যাব না। আল্লাহ নবী বলেছিলেন, বাবারা লড়াইয়ের ময়দানে বাচ্চাদের যেতে নেই বাবা। এ যুবকেরা, আল্লাহ নবী বাচ্চা বলার জন্য ওই বাচ্চা দুটো পায়ের উপরে ডিঙি দিয়ে ভর করে সিধা হয়ে দাঁড়িয়েছে, যাতে একটু মাথাটাই লম্বা হয়ে যায়। এই জন্য রসুল আমাদেরকে নিয়ে নেবে। তারা জান্নাতে যাবার জন্য কেমন রেষারেষি করতো দেখে, তারা রসুলকে খুশি করার জন্য কেমন রেষারেষি করতো দেখো, তারা আল্লাহ রাস্তায় জান দিবার জন্য কেমন রেষারেষি করতো দেখো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী তাদেরকে বোঝাতে লাগলে। তারা দুজন বড় কাকুতি বিনতি করতে লাগলো। এক সময়ে তাদের চোখ দিয়ে পানি গড়াতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদেরকে তাড়িয়ে দেবেন না, আমাদেরকে জিহাদের ময়দানে, আমাদেরকে লড়াইয়ের ময়দানে হুজুর আপনার সাথে নিয়ে চলো। এ যুবকেরা, দুই ভাইয়ের মধ্যে যে ভাইটা বড় তার মাথাটা একটু লম্বা ছিল। নবী আমার বললে, এত যখন জেদাজেদি করছো বাবা, এ নাই কোন রকম ভাবে চান্স পেয়ে যাবে, তুমি তো আরো ছোট, তুমি পাবে না। ওই সময় ছোটটা চিন্তা করতে লাগলো, কি করা যায়, কি করা যায়। হঠাৎ করে মাথায় বুদ্ধি এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মাথায় লম্বা হয়েছে কিন্তু ওর গায়ে ক্ষমতা নেই, ওর থেকে আমার ক্ষমতা বেশি। হুজুর আপনি পরীক্ষা করে দেখতে পারে, কিছু প্র্যাকটিক্যাল লড়াই কুস্তি দিয়ে দেখতে পারে, ওকে আমি পটকে জমিনে ফেলে দেবো। এ যুবকেরা, তরুণেরা, চিন্তা করে দেখো, তাদের চিন্তা ভাবনা কি ছিল আর আমাদের চিন্তা ভাবনা কি। ওই সময়তে আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তাহলে প্র্যাকটিক্যালের জন্য, পরীক্ষার জন্য কুস্তি লাগো দু ভাই। ছোট ভাইটা বড় ভাইয়ের গলাটা জড়িয়ে কানের কাছে বিড়বিড় করে বলে দিল, বড় ভাই তুমি তো যেমন করে জান্নাত তো পেয়ে গেলে, নবীর কাতারে দাঁড়িয়ে গেল, তোমার তো জান্নাত হয়ে গেল, তুমি হিংসা করো না, আমি যদি জান্নাতটা পাই তোমার কি হিংসা হবে? আমি তোমাকে হালকা ঠেলবো, তুমি ইচ্ছা করে জমিনে পড়ে যাবে, তাহলে আমিও চান্স পেয়ে যাব, আমিও জান্নাতি হয়ে যাব। আহা, কি চেষ্টা তাদের দেখুন। এ নওজোয়ানেরা, এমন নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবা হুজুররা নবী পাককে কেমন মহব্বত করেছে। সামান্য এই গরম আমাদেরকে আজ বড় পেরেশান করে দিতে লেগেছে, কিন্তু সাহাবা হুজুরদের জীবনে দেখলে দেখা যায়, বাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি খলিফা হয়েছিলেন, এমন সময় তিনি দেখা যায় আল্লাহ নবীর আরেকজন সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনকে বলেছিলেন, ও হযরত খাব্বাব, শুনেছিলাম তুমি ইসলামের প্রথম দিকেতে আমার নবী পাকের দাওয়াতে তুমি কবুল করেছিলে, তাই তোমার উপরে অনেক অত্যাচার জুলুম হয়েছিল। ও হযরত খাব্বাব, আমাদেরকে কি একটু বলবে কেমন অত্যাচার হয়েছিল? হযরত খাব্বাব তখন নিজের কোমরের কাপড়টা সরিয়ে দিতে লাগলো। এ যুবকেরা, প্রতিটা মানুষের সুন্দরের জন্য কি নারী কি পুরুষ, আল্লাহ পাক কোমরের নিচের অংশতে গোশত দিয়েছে, যাতে করে তোমাকে আমাকে সুন্দর লাগে গঠনটা। তাই হযরত খাব্বাব যখন কোমরের অংশটা দেখালো, ওই কোমরের অংশটা প্লেন ছিল, কোনো গোশত ছিল না। হযরত ওমর ফারুক এটা দেখে বড় অবাক হয়ে গেলেন। এই অবাক হয়ে বলেছিলেন, ভাই খাব্বাব, আল্লাহর জমিনের ওপরে এই রকম কোমর কখনো কারো দেখি না, কেননা সবার কোমরে গোশত থাকে, তোমার কোমরের নিচে গোশত নাই কেন? হযরত খাব্বাব বলেছিলেন, ও হযরত ওমর, এই আমিরুল মুমিনিন, হুজুর আল্লাহ পাক আমাকে সুন্দর কোমর দিয়েছিল, কিন্তু আমি আল্লাহকে আল্লাহ বলে, নবীকে রসুল বলে যখন ঈমানের কালেমা পড়ে নবীর দলে চলে এসেছিলাম, আবু জেহেল, উতবা, সাইবার দলকে ছেড়ে দিয়েছিলাম, সন্ত্রাসীর দল ছেড়ে দিবার জন্যে, ন্যায় সত্যের পক্ষে আসার জন্য। ওই সময় তারা আমাকে জোর করে ধরে নিয়ে গিয়ে বলেছিল, এ খাব্বাব রে, আল্লাহকে ছেড়ে দে, নবীকে ছেড়ে দে, দ্বীন মুহাম্মদ রসুলকে ছেড়ে দে, নাই তোর উপরে অত্যাচার জুলুম হয়ে যাবে। আমি খাব্বাব একটাই কথা বলেছিলাম, আমি আমার জীবন দেয়া পছন্দ করি, আল্লাহ আল্লাহ নবীকে ছাড়া পছন্দ করি না।
আজ আমরা গরম সহ্য করতে পারছি না। কি ইমান তেনাদের ছিল, কি ইমান ছিল। শুনছো তো যুবকরা, মাইকের আওয়াজ বুঝতে পারছো তো? একটু হাত তুলে দেখাও, বুঝতে পারছো তো? আলহামদুলিল্লাহ। চিন্তা করো, যেতে সবাইকে হবে। তাদের ইমান কি ছিল? আজকেও অনেক জায়গায় জুলুম হচ্ছে, হকের পক্ষে থাকলে জুলুম হয়, এটা নতুন নয়। এই পৃথিবীতে দুটো দল ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। একটা রহমানের দল, একটা ইবলিস শয়তানের দল। রহমানের দলে আসলেই তোমার উপরে টর্চার ইবলিসের দলের লোকেরা করবে। কিন্তু এই পরীক্ষা আল্লাহর, এটা কার পরীক্ষা? আল্লাহর। এ নজওয়ানেরা, আল্লাহ নবী সাহাবাদের উপরে কতটা টর্চার হয়েছিল, কতটা জুলুম হয়েছিল, ইতিহাসের পাতা সাক্ষী দিয়ে দেয়। শুধু আমার নবী পাকের সাহাবাদের উপরে নয়, আজ থেকে হাজার হাজার বছর আগে একটা রাজা ছিল, বাদশা ছিল, যার নাম হলো ফেরাউন। নাম আমরা সবাই শুনেছি, ঠিক না বেঠিক? ওই ফেরাউনের ঘরেতে একজন মেয়ে কাজ করত, যার নাম হলো হযরতে মা সাত্তা। এ আমার আম্মা বোনেরা, মন দিয়ে একটু শুনুন, এই জমিনের ওপরে আপনারাও নারী। আর আজ থেকে হাজার হাজার বছর আগে একজন নারী কি করেছিল, যার কথা আজকে আমাকে আপনার গ্রামে এসে আলোচনা করতে হচ্ছে। কেননা ওই নারীটা আল্লাহকে খুশি করেছিল, ওই নারীটা রসুলকে খুশি করেছিল, ওই নারীটার আলোচনা তাই করতে হবে। এ দুনিয়ার মানুষেরা, এ আমার আম্মা বোনেরা, হযরতে মা সাত্তা ফেরাউনের ঘরের কাজ বাজ করে দিত, এমন করে ফেরাউনের কন্যার মাথা আছড়ে দিতে লেগেছিল, কাকুইটা হাত থেকে পড়ে যায়। ওই পড়ে যাবার সময় হযরতে মা সাত্তা বিসমিল্লাহ বলে কাকুইটা তুলেছিল। যখনই কাকুইটা বিসমিল্লাহ বলে তোলে, ফেরাউনের কন্যা বুঝতে পেরে যায়। অমনি যে ফেরাউনকে জানিয়ে দেয়, বাবা আপনার ঘরে যে মা সাত্তা কাজ করে সে আপনাকে খোদা প্রভু বলে মানে না। ওই যে মুসা কালিমুল্লাহ যে প্রভুর কথা বলেছে, সেই মুসা কালিমুল্লাহর কথা মানে, আপনার কথা মানে না। ওই সময় ফেরাউন হযরতে মা সাত্তাকে ডেকেছিল, ও মা সাত্তা এদিকে আসো। হযরতে মা সাত্তা ফেরাউনের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। দাঁড়াবার পরে রাজা জিজ্ঞাসা করতে লেগেছে, এ মা সাত্তা, শুনলাম নাকি তুমি আমাকে খোদা বলে মানো না, তুমি নাকি সেই মালিককে মানো যার কথা মুসা কালিমুল্লাহ দাওয়াত দিয়েছে। হযরতে মাসাত্তা চিন্তা করতে লেগেছে, আমি যদি জালিমের সামনে সত্য কথা বলি এ আমাকে জানও মেরে দিতে পারে, আর যদি মিথ্যা কথা বলি আমার স্রষ্টা আল্লাহ নারাজ হয়ে যাবে। আমার কাছে জান আগে না আমার সৃষ্টিকর্তা মালিককে রাজি করা আগে। তাই মাসাত্তা ঠিক করে নিল, আমার জান চলে যায় চলে যাক, আমি আমার স্রষ্টা মালিক আল্লাহকে নারাজ করব না। এই মাসাত্তা বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমাতুল্লাহ। ফেরাউন বলল, তোর এত সাহস, তুই আমার বাড়িতে থাকিস, আমি তোর ভরণ পোষণ দেখি, তুই আমার সামনে আবার কলেমা পড়ছিস, সাক্ষী দিচ্ছিস যে আল্লাহ ছাড়া কোনো এলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুসা কালিমুল্লাহ আল্লাহর পাঠানো নবী রসুল, তো সাহস কি? মা সাত্তা বলে, হে আমার রাজা ফেরাউন, আমার মালিক, আমার স্রষ্টা তোমার বাড়িতে আমাকে চাকর হিসাবে কাজ করিয়ে পরীক্ষা নিচ্ছে, আর তোমাকে রাজা বানিয়ে পরীক্ষা নিচ্ছে। আমাকে যিনি চাকর বানিয়েছে তিনিই তোমাকে রাজা বানিয়েছে। অতএব আমি তোমাকে বলি, এই ভণ্ডমি মিথ্যা খোদা দাবি করা বন্ধ করে সেই খোদাকে ভয় করো যিনি তোমায় রাজা বানিয়েছে। ফেরাউন তো রেগে লাল হয়ে যায়, বলছে, এই সৈন্যরা, বিশাল বড় কড়া জোগাড় করো। কড়া বোঝেন তো নাকি? কি গো, একটু সারাসরি দেন না, কবরস্থানে বসে পড়লাম নাকি? একটু সারাসরি দেন, কড়া বোঝেন তো নাকি? হ্যাঁ, ওই কড়া জোগাড় করতে বলল, বিশাল বড় কড়া, আর কড়ায় তেল দিতে বলল, তেল দিয়েছে, লাকড়ি দিয়ে আগুন ধরিয়ে দিল, বলে বসাও, টকবক করে তেল ফুটছে। বলছে, এই সৈন্যরা, মা সাতটা তিনটে ছেলে ছিল, একটা বুকে আর দুটো পায়ে চলা শুরু করেছে, নিয়ে আসো। বুকের ছেলেটা বুকে রয়েছে, মানে তখন সে হাঁটতে পারে না, আর দুটো হাঁটছে। ফেরাউন বলছে, মা সাত্তা, এখনো সময় আছে, তুই আমায় খোদা বলে মেনে নে। কি জুলুম দেখছি, মেনে নে, নাই তোকে গরম তেলে তোর বাচ্চাগুলোকে ফেলে দেবো। আহা, আল্লাহ পাকের নেক বান্দি কি বলেছিলেন? এ জালিম ফেরাউন, শুনে রেখে দে, তুই যতটাই চেষ্টা করিস না কেন, আমার হৃদয়ে আল্লাহ পাকের প্রেম রয়েছে। আমি সেই খালেককে কখনো আমার অন্তর থেকে বার করে দেবো না, আমি সেই রবকে কখনো আমার অন্তর থেকে বার করে দেবো না। এই যে তিনটে সন্তান, অবশ্যই আমি মা এদেরকে গর্ভে ধরেছিলাম, অবশ্যই এদের উপরে মায়া মমতা রয়েছে, কিন্তু এই তিনটে সন্তানকে আমি আল্লাহ, আমার আল্লাহ আমায় দিয়েছে, এর বানাবার মালিক কিন্তু আমি নয়। এ সন্তান তো মহান স্রষ্টা দিয়েছে আমাদেরকে পরীক্ষা করার জন্যে। সন্তান পেয়ে গিয়ে বাপ মা আল্লাহকে ভুলে যায় নাকি? আজকে আমাদের মায়েরা সন্তান পাওয়ার পরে বাহানা দেয়। কি বাহানা? বাচ্চা কাপড়ে পিশাব করে দিয়েছে, বাচ্চা গেলে পেরেশানি রয়েছে, আল্লাহ পাকের নামাজ পড়তে পারি না। আমাদের ছেলেরা বাহানা দেয়, গরিবী সংসার কাজ করতে গিয়ে বাচ্চার ভবিষ্যতের কথা ভাবতে গিয়ে নামাজের সময় পায় না। এ মা বোনেরা, বাপ ভাইয়েরা, আমি একটা হাস্তির নাম বলছি শোনো। তিনি এমন করে কারবালার ময়দানে গিয়েছিল, চারিদিক থেকে তীর আসতে লেগেছে, চারিদিক থেকে তরোয়ালের আঘাত আসতে লেগেছে। এক মাওলা আলী শের খোদা হুজুরের আওলাদ ইমাম হোসেন তরোয়াল চালাতে লেগেছে, ঝাঁকে ঝাঁকে বেঈমান জালিমদের দর থেকে কল্লা উড়াতে লেগেছে। ঠিক এমনই সময় এজিদ বাহিনী চমকে যায়, কি করে আজকে হোসাইনকে থামানো যাবে? তামাম পৃথিবী যদি এসে যায় হোসাইনের মোকাবেলায় আজকে দিনে পারবে না, সবাই দিশেহারা হয়ে গেছে। এক হোসাইনের মোকাবেলায় 25,000-এর অধিক সৈন্য নেমে গেছে, তথাপিও হোসাইনকে জমিনে শোয়াতে পারছে না। এই সময় দেখা যায় হঠাৎ করে হোসাইন তরোয়ালটা ফেলে দিল, ঢালটা ফেলে দিল, ঘোড়া থেকে নামতে লেগেছে, সীমার মাথায় হাত দিয়ে বসে বসে দেখতে লেগেছে, কি হলো কি হলো, কি ব্যাপার কি ব্যাপার। এ দুনিয়ার যুবক বোনেরা, মায়েরা, বাপেরা, দুনিয়ার যুবকেরা শুনে রেখে দাও, কোনো বাহানা চলবে না। প্রেম থাকলে আগুনে বসা যায়, প্রেম থাকলে বর্ষাতেও বসা যায়, প্রেম থাকলে কাদার ওপর দিয়ে যাওয়া যায়, প্রেম থাকলে রাত 12টায় ডাকলেও যাওয়া যায়, প্রেম থাকলে সব করা যায়, আর প্রেম না থাকলে কিছুই করা যায় না। সবটাই প্রেমের ব্যাপার, সবটাই প্রেমের ব্যাপার। আজ আমি এখানে এত গরমে চিৎকার দিচ্ছি, যদি প্রেম না থাকতো এইভাবে কথা বলা কখনো যেত না। কেননা এ যুবকেরা এমনি মানুষ গরমে পেরেশান হয়ে যাচ্ছে, এইভাবে কথা বললে যে কোনো সময় স্ট্রোক হয়ে যেতে পারে, যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, যে কোনো সময় সান স্ট্রোক হয়ে যেতে পারে। কিন্তু আমার দিল গাওয়া দিচ্ছে, আব্বাস তুই মরে গেলেও কোনো অসুবিধে না, কেননা তুই আল্লাহ আল্লাহ নবীর কথার জন্য বলতে গিয়ে মরবি। আমার দিল বলছে এই অবস্থায় মারা গেলে আমি জান্নাতি হয়ে যাব। এটা প্রেম, একে বোঝানো সম্ভব না। এই যে করে সে বোঝে বাপ, যে প্রেম করে না তাকে বোঝানো যায় না, ঠিক না বেঠিক? হ্যাঁ, যদি কেউ ফোন করে বলে অমুক জায়গায় দাঁড়াও আমি যাচ্ছি, কঠিন রোদে 12টার সময়, মুখগুলো কালো বাঁদরের মতো হয়ে গেছে, তাও সরে না, দাঁড়িয়ে আছে। কেন? আমার ভালোবাসার মানুষ বলেছে। একটা মানুষ যদি আর একটা মানুষকে ভালোবেসে যদি এত কষ্ট করতে পারি, তাহলে আল্লাহকে যারা ভালোবাসে তারা কত কষ্ট করতে পারে জানেন না? এক সাহাবী রসুলের দরবারে এসে বলে, হুজুর আমি আপনাকে আর আল্লাহকে ভালোবাসি। আল্লাহ নবী বললেন, কি বলছো, বুঝে বলছো? জি হুজুর বুঝে বলছি। এই ঠিক করে বলো। জি হুজুর আমি আপনাকে আর আল্লাহকে ভালোবাসি। আল্লাহ নবী বললেন, তৈরি হও। সাহাবী বললেন, হুজুর কিসের জন্যে? নানা রকম মুসিবত আল্লাহ দেবে, দিয়ে তোমায় পরীক্ষা করবে। ঝড় দেখেছেন? ঝড় যেমন গাছের ওপর দিয়ে বয়, মুমিন মুমিনা যে।